এই বুকে হাতটা মারছে। এই হসি হসি এলামে সফি হসি এলামে সফি এলামে ইমন ইটন গাছ ভাঙি লয় আর মারিয়ার লাগা।
সম্প্রতি সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের সাত নং ওয়ার্ড নতুনপাড়া জহির আহমেদের পরিবারের উপর আওয়ামী যুবলীগের কথিত সন্ত্রাসী নৃশংস হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
এর আগে একটা হামলা হয়েছিল, ওই হামলা মানবজমি পত্রিকায় একটা নিউজ হয়েছিল
সোমবার বিকেলে নগরীর লাভলেনস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্য মাইনুদ্দিন লিখিত বক্তব্যে জানান, ইউনিয়ন যুবদল নেতা ইকরামের প্রভাব খাটিয়ে স্থানীয় আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা তার পরিবারের উপর নির্যাতন চালায়।
ইকরামের নেতৃত্বে, এগুলো সবগুলো মূল হচ্ছে ইকরামের নেতৃত্বে হচ্ছে। ওনাকে পর্যন্ত ছাড় দেয়নি কথিত সন্ত্রাসীরা, তাকে কিরি দিয়ে কূপ দেওয়ায়, দা দিয়ে কূপ দেয়, ওনার হাতে সেলাই হয়, ছয়টি সেলাই করে ওনার হাতে। এই আমার এই বৃদ্ধ বাবা, উনি দুই হাজার একুশ সাল থেকে স্ট্রোক করছে, উনি কথা বলতে পারে না, বাঘ বাঘ প্রতিবন্ধী একজন মানুষ, ওনাকে পর্যন্ত সন্ত্রাসীরা ছাড় দেয়নি, ঘর থেকে টেনে নিয়ে তা তার উপর হামলা করে।
ভুক্তভোগী জানান, পার্শ্ববর্তী সাবের আহমেদের পরিবারের সাথে দীর্ঘদিন সম্পত্তি নিয়ে বিরোধ চলছে। এ প্রেক্ষিতে গেল বছর ডিসেম্বরে সালিশি বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সালিশি বৈঠকে সিদ্ধান্ত ভঙ্গ করে সাবের আহমেদের পরিবার যুবদল নেতা ইকরামের প্রভাব খাটিয়ে আওয়ামী যুবলীগের সন্ত্রাসীদের দিয়ে পরিকল্পিত হামলা চালায়।
কথিত সন্ত্রাসী আওয়ামী লীগ যুবলীগ সন্ত্রাসী জিমু, ফসিউল আলম, শফিউল আলম, ইতুন, হৃদয় এবং যুবলীগের ইকরাম, তারা সংঘবদ্ধ একটা একটা সন্ত্রাসী বাহিনী এবং লাঠিয়াল বাহিনী। তাদের ভয়ে এলাকার কোনো মানুষ মুখ খুলতে চায় না। তারা কিছুদিন পর পর আমার বাড়িতে হামলা চালায়। মূলত তাদের সাথে আমার সাথে একটা জায়গা নিয়ে বিরোধ দীর্ঘদিন থেকে চলমান আসছিল। কিন্তু আমার কথা হলো যে তারা যদি জায়গা সম্পত্তি হিসাব হলেও কাগজপত্রের হিসাব, তারা আদালতে গিয়ে হাজির হবে। তারা আদালতে হাজির না হয়ে তারা দফায় দফা আমার বাড়িতে গিয়ে হামলা চালায়। কারণ আমার বাড়িতে আমি থাকি না, আমি থাকি শহরে। এই যে আমার বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধ মা, আমার বোন বাড়িতে গেলে ওদের উপর সন্ত্রাসী ওরা হামলা চালায়। মানে ওদের কাছে এলাকার টোটালি কোনো মানুষ জিম্মি আছে এবং ওদের বিরুদ্ধে কেউ সাক্ষী দিলে তাদেরকে হত্যা এবং পুলিশ দিয়ে হয়রানি করে।
আমার আব্বু স্ট্রোক করছে, কথা বলতে পারে না। আমার আব্বুকে দেখতে গেছি। আমি যখন আমার আব্বুকে দেখতে যাই, সব হলাম হজির হলাম, আমাকে জুতাধরি করতাম থেকে টানিয়ে আনি, আমাকে এলে পাতারি মাথায় কোপ দে, দাঁড়ালো দা দিয়ে কত মারি ফেল মতো করে, তোর করে মারি ফেললে কি হয়েছে, কত কোর্ট থেকে যাবে নিয়ে আসবো, মারলে কিছু হয় না কত মইনুদ্দিনের আনন্দ না কেন কত তোর বাইরে বাইর কর, কুটি কাটি কাটি রক্ত দিয়ে ওর গোসল টুকরো টুকরো মোর রক্ত রে।
সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগীরা প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান।
আমি ও আমার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছি। পুলিশ আসামিদের গ্রেপ্তার না করায় এই সন্ত্রাসীরা আবারও যে কোনো মুহূর্তে আমার পরিবারের উপরে হামলা করতে পারে। তাই আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, চট্টগ্রাম ডিআইজি মহোদয়, এসপি মহোদয় ও সীতাকুণ্ড উপজেলা প্রশাসনের সহায়তা কামনা করছি।
Desk report, Somoyer news.